গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, আমার গোপাল সোনার আশীর্বাদে। যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিওটি, সবাইকে আমার ভিডিওতে স্বাগত। তো আমার Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো তোমাদের ভালো লাগার জন্যই ভিডিওটা বানানো। আর এটা হচ্ছে যে প্রত্যেক দিনের ডেলি রুটিন, তো ডেলি রুটিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা দেখো একটা নতুন বেডশিট নিয়ে চলে এসেছি, নতুন বেডশিট, নতুন বেড কভার আর নতুন সোফা কভার, এগুলো সব কেনা হয়েছে। আর দেখতেই পেলে তোমরা খুবই ভালো। আর এই কভারটা সত্যি খুবই ভালো। আর এই বেড কভারটা সত্যিকারের একদম কটনের আর খুব সুন্দর, মানে বসে হাত দিয়ে তুমি বুঝতে পারবে যে কত সুন্দর, একদম মানে মসৃণ, একদম এক মানে কোনো সুতির যেটা তোমরা অনুভব করতে পারবে যে এটা হ্যাঁ কতটা ভালো। তো খুবই ভালো। তো চলো আমরা শুরু করলাম এখন সাড়ে পাঁচটা থেকে আমার এই ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি করব না করব, কি রান্না করব, কি খাবো অবশ্যই শেয়ার করব। কাল তো হ্যাপি দীপাবলি গেছে, তো দীপাবলিতে আমরা অনেক আনন্দ করেছি, আর আজকেও একটু আনন্দ করব ছেলে মেয়েকে নিয়ে। অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে সঙ্গে থাকো, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর এই দেখো তোমাদের কিন্তু একটা লাইকে আমাকে অনেক দূর পৌঁছে দিতে পারে আর মনের মধ্যে অনেক উৎসাহিত করতে পারে। প্লিজ প্লিজ তোমরা একটা লাইক দিতে ভুলো না, আর প্লিজ ছোট্ট করে একটা কমেন্ট লিখে দিয়ে যাও। হ্যাঁ, আর যে বন্ধুরা প্লিজ তোমরা আমার ভিডিওটি দেখছো সবাইকে বলবো তোমরা কেউ টাইম সেট ওভার করো না, তোমরা সবাই ভিডিও দেখো, ভিডিও দেখে ছোট করে একটা কমেন্ট দিয়ে যাও, খুবই ভালো লাগবে। আর দেখো যেহেতু কালকে দেওয়ালি গেছে, কালী পুজো গেছে, তার উপলক্ষে দেখো আমাদের বাড়িতে প্রসাদ এসেছে, মন্দির থেকে প্রসাদ দিয়ে গেছে। যারা আমাদের বাড়িতে এসে চাঁদা কালেকশন করে নিয়ে যায় তারাই এসে প্রসাদ দিয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে পড়েই দেখি না এসে চিৎকার করছে, ও দাদা ভাই, ও দাদা ভাই, প্রসাদ নিন, প্রসাদ নিন। তো যাই হোক, খুবই ভালো লাগলো সকালে টিফিনটা আমাদের ছেলে মেয়েদের খুবই ভালো হয়েছে। শুধু ছেলে মেয়ে কেন, আমরাও খেয়েছি প্রসাদ, সবাই বাড়ির সবাই প্রসাদ খেয়েছে। আর প্রসাদ মানে খুবই টেস্টি। আর দেখো এদিকে দেখো ছেলে মেয়েরা মোটামুটি খাওয়া দাওয়া করেছে। আর আমার ছেলে কিন্তু প্রচণ্ড জ্বর, আমি বলেছিলাম আমার ছেলের জ্বর, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখো আমার ছেলের মুখটা পুরো শুকিয়ে গেছে। তবে এটা হচ্ছে কালকের ব্লগ, তো আজকে আমার ছেলে কিন্তু অনেকটাই সুস্থ আছে, অনেকটাই ভালো আছে। তো অবশ্যই ডক্টর দেখে ওষুধ নিয়ে আসা হয়েছে, ওষুধ খাচ্ছে, ট্রিটমেন্ট চলছে। আমার ছেলে কিন্তু শরীর মানে খুবই শরীরটা খারাপ, গলা ব্যথা করছে, আর এদিকে দেখো আমার ছেলেকে একটু ট্রিটমেন্ট করে ওষুধ টষুধ দিয়ে আমি চলে এলাম ঘরটরগুলো মুছামুছি করে নিতে। আর প্রত্যেক দিন কিন্তু আমার এটা ঘরটর মুছে নিতে হয়, এগুলো না মুছলে পরিষ্কার থাকে না। আর পায়ে পায়ে অনেক ধুলোবালি আসে, যেহেতু এখানে এখনও কোনো পাথর বসানো হয়নি, সিমেন্ট হয়নি, শুধু ঢালাই করে রাফ সিমেন্টের মতন করা আছে, অনেকটাই বালি বালি ওঠে। জানি না কবে আমি করতে পারবো, ভগবানের কি ইচ্ছা আমি জানি না, এইখানটা কবে আমি বসাতে পারবো পাথর আমি বুঝতে পারছি না। তো পাথর বসানো না বসালে অনেকটাই ধুলো বালি পায়ে পায়ে আসে, তার জন্য দেখো ভালো করে প্রত্যেক দিন আমাকে জল দিয়ে মুছে নিতে হয় যাতে বালিগুলো না থাকে। আর এখানটায় বেশ ভালো করে মুছে নিচ্ছি, কেন কি এই যে বাইরে যখন সবাই ছেলেমেয়েরা আসে বাইরের থেকে অনেক ধুলো বালি পায়ে পায়ে নিয়ে আসে, তো সবাইকে বলি জুতো বাইরে খোলো, একদম ভেতরে খুলবে না। তো এরকম করে দেখো আমি ঘরটরগুলো মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে দেখি না ফুলমালা যাচ্ছে, তো আমাদের তো ফুল গাছ নেই তোমরা বুঝতেই পারছো। তো এই ফুলমালাটা নিয়েছে পনেরো টাকা, একটা ছোট মানে এক হাত আর এক চাকর মানে দেড় হাত মতো হবে, পনেরো টাকা নিয়েছে। তো কালকে আরও দাম ছিল, আজকে একটু দামটা কমেছে। তো চলে গেলাম স্নান টান করে চলে এসলাম। দেখো ঠাকুর পুজোর বাসনগুলো মেজে নিচ্ছি। ঠাকুর পুজোর বাসনগুলো মেজে নিয়ে তারপরে আমি স্নান করব, স্নান সরি আমি তারপরে পুজো করব, পুজো করে আবার রান্না বসাবো। অনেকটাই কাজ, সারাদিন কিন্তু আমার হাতের বিরাম থাকে না, সারাক্ষণ শুধু আমি কাজ করতেই থাকি, কাজ করতেই থাকি, সারাক্ষণ কাজ করতে থাকি, একটু কোনো শান্তি নেই। এই এক্ষুনি আবার বাবাকে খেতে দিয়েই তারপরে আমি বাসনগুলো বের করেছি ঠাকুর পুজোর বাসনগুলো ধোয়ার জন্য। তো দেখো ওদিকে বাসন কুসন ধুয়ে ঠাকুর পুজো দিয়ে আর তোমাদের সঙ্গে আসতে পারলাম না, সোজা চলে এলাম রান্নাঘরে। দেখো রান্না করতে বসে গেছি, কিছুটা রান্না টান্না করে তারপরে আবার আমার ছেলেকে তাকে একটু জ্বর টর এসেছিলো, তাকে ওষুধ দিতে গিয়েছিলাম। কিন্তু দেখো রান্নাটা করতেছি, এক এক করে সব পরের পর কাজ আমার হাতে লেগে রয়েছে, কোনো সময় বিশ্রাম নেই। বলে না যত কাজ করো কাজের শেষ নেই, আর আমাদের তো কাজ করতেই হবে, কাজ না করলে তো এইগুলো পড়েই থাকবে। যদি বলি যে একটু বসি, বসলে বসা হবে, কিন্তু কাজগুলো সব পড়ে থাকবে, একটু কোনো বসার টাইম থাকে না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বান্নাগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার জামা কাপড় অনেকটা ভেজানো ছিল, সেই জামা কাপড়গুলো কী করবো, সেই জামাগুলো তো ধুতে হবে, কাচতে হবে, সেগুলো ধোয়া কাচা বাকি ছিল। যাই হোক, স্নান করে পুজোটা দিতে চলে গিয়েছিলাম আগে, তারপরে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলবো। তো অনেকটাই জামা কাপড় ছেলে মেয়ে আমার কয়েকটা জামা কাপড় সবগুলোই পড়েছিল, সবগুলোকে ধুয়ে কেচে আমি এখানে বাথরুমে সব ভিজিয়ে রেখেছিলাম। আর এগুলো না না করলে কাজের ফাঁকে কি করে করব বলো, আর কে করবে? আর তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকে না সব সময়, আর একটু লেগে দিবে যে সে, এমন সব সময় থাকে, যখনই থাকে তখনই লেগে দেয়, কিন্তু সব সময় তো সম্ভব নয়, বেটা ছেলে তো বাইরে যাবেই বলো, তার জন্যেই এটা হয়নি। আর আমাকে একলা হাতে সবটাই সংসারে সামলাতে হয়। এদিকে ছেলে মেয়েরা বাড়িতে থাকলে আরও ভীষণ বিরক্ত করে, এরা মানে কথা শুনে না, চটপট সবসময় এটা সেটা করতে থাকে। আর আর স্কুল চলে গেলে কি হয়, আমি সবটা নিরিবিলিতে আমার নিজের মতন করে করতে থাকি আর কি। স্কুল থেকে মানে যখনই ঘর চলে আসে তখন মানে ঝড় বইতে থাকে আমাদের ঘরে। আর এই দেখো সব ধোয়াধুয়ি করে নিয়ে আমি এখন বাইরে মিলে দেবো। বাইরটা উঠোনটায় কিন্তু বেশ রোদ এসেছে, আর এই সময়টা এখানটায় রোদ থাকে। আর ওদিকে দেখো আমার ছেলের শরীরটা ভালো নয়, তাকে বললাম তুমি তাড়াতাড়ি সকাল সকাল স্নান করে নাও। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা বারোটা নাগাদ। তো দেখো স্নান টান করে আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম সন্ধেবেলায় ছাদের উপরে। ছাদের উপরে দেখো কেমন সুন্দর সবাই লাইট লাগিয়েছে, আর আমি মোমবাতি জ্বালাচ্ছি, আমাদেরও লাইটটা লাগানো হয়েছে। আর মোমবাতিগুলো জ্বালাচ্ছি। কালকে দেওয়ালিতে দ্বীপ জ্বালিয়েছি, প্রদীপ, আজকে মোমবাতি জ্বালাতে হয়। তো প্রথম দিকে আমাদের যেটা রীতিনীতি হয়ে আসছে সেটাই করি। তো আজকে দেখো মোমবাতি জ্বালাচ্ছি আর খুবই ভালো লাগছে। আর মোমবাতি জ্বালানো একটা বেশ ছোটোবেলা থেকে বেশ মজা লাগতো জানো তো, খুব মজা লাগে। আর সেটা ছেলে মেয়েদের সঙ্গে উপভোগ করছি, খুবই ভালো লাগছে। আর দেখো মোমবাতিটা কিভাবে ধরাচ্ছি, মোমবাতিটা একটা মোমবাতিকে পেছন দিয়ে আগুনের তাপ দিয়ে দেখো গলে যাচ্ছে, তাড়াতাড়ি লাগানো হয়ে যাচ্ছে। তো এরকম করে আমি দেখো, আর এখানের পরিবেশটা কত সুন্দর, ছাদে উঠলে না আমাকে সত্যি একদম নিচে নামতে ইচ্ছে করে না, ইচ্ছেই করে না। আর আমার ছেলে তো বোম ফাটানোয় ব্যস্ত, বেশি বড় বড় কিন্তু বোম কেনার জন্য কান্নাকাটি করছিল আমার ছেলে। কিন্তু তোমাদের দাদাভাই বললো না তুমি ছোট, এখন তুমি বড় বড় বোম কিনবে না। আর টিকলি ফটকা, টিকলি ফটকা, ঝুরঝুরি, রসবাতি এইসবগুলো। আর আমি তোমাদেরকে শুধু বলে যাচ্ছি, সত্যি আমাকে না ছাদে উঠলে না আর একদম নিচে নামতে ইচ্ছে করে না, খুব ভালো লাগে। আর এদিকে দেখো আমার ছেলে ফটকা ফাটাচ্ছে, ওটাই তোমাদেরকে শেয়ার করতেছি। তো কি বলবো, আর এখানটায় ছাদটায় এত সুন্দর। আর এদিকে দেখো ছেলেটার গায়ে কিন্তু হালকা হালকা তাপও আছে, জ্বরও আছে, এই দেখো, কিন্তু সে আনন্দ করবে। আর বছরে একটা দিন বলো সবাই আনন্দ করতে চায়, তাই ভাবলাম যে না আর বেশিক্ষণ ছাদে থাকবো না, চলো নিচে চলো। তো বলছে না না আর একটু থামো, আর একটু থামো। আমার ছেলে ভীষণ দুষ্টু, এই দেখো না হাতুড়ি, একটা হাতুড়ি নিয়েছে, হাতুড়ি করে বোম ফাটাচ্ছে। তো আমি ভয়েসটা দিইনি, ওই সামনে কালী পুজো হচ্ছে তোমাদেরকে দিয়েছি, দেখিয়েছিলাম, ওখানে ভীষণ ভীষণ মাইক বাজছে, যার জন্য আমি কিন্তু ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমার ছেলে চরখা লাগিয়েছে, খুব মজা করছে আনন্দে ছাদে উঠে। তোমাদের দাদা ভাই তো নিচে বসে কাজ করছে, বলছে তুমি যাও আমি কাজটা করে নিই। তো সে কাজটা করছে আর আমরা ছাদে উঠে খুব মজা করছি। আর সত্যি বন্ধুরা একটাই কথা বারবার বলতে ইচ্ছে করে, ছাদে উঠে গেলে যেন মনে হয় না আমি নিচে নামি, আর শুধু মনে হয় যে আমি এখানেই থাকি, খুব ভালো লাগে। আর এখানে পরিবেশটা খুবই সুন্দর, খুব ভালো লাগে ছাদে উঠলে।
এই দেখো আমার ছেলে, আমার ছেলে এখানে যত বাটি আছে সব ব্যাগ শুদ্ধ নিয়ে চলে এসেছে।
আর এদিকে দেখো আমার ছেলে এক একটা করে ব্যাগ থেকে ফটকা বার করছে আর ফাটাচ্ছে।
আর এই দেখো এই ব্যাগটা দেখো শুকিয়ে গোল কাটিয়ে গেছে, খায়নি যেন একদম।
আমার ছেলেকে দেখো, ছেলেকে মানে কি বলবো।
আর এই দেখো আমার কোনটাকে দেখো,
আর এদিকে দেখো আমার সোনামাও আছে, সোনামাও ভাইয়ের সঙ্গে পড়েছে, সে বলছে ভাই এটা কর, ভাই সেটা কর।
সবাই আনন্দ করছে। আর আমি এই যে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি, আর এখানে দেখো সুন্দর লাগছে।
এদের আনন্দ দেখলেই আমাদের খুব আনন্দ লাগে, তাই ওদের ওদেরকে আনন্দ দিতে আরও ছাদে চলে এলাম।
বলছিলাম যে ছাদে আসলে আর আমাকে এই কিচ্ছু ভালো লাগে না বাইরে যেতে।
আর এদিকে দেখো আমাদের লাইটগুলোও লাগানো আছে, বেশ সুন্দর মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সব ঝুরঝুরি লাগাচ্ছে।
সব ঝুরঝুরিগুলো সব যতগুলো আছে সবাই সবটা। তো আটা বের করছি, আটা বের করে এখন রুটি বানাবো। তো খুব আনন্দ করলাম, মজা করলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম ছাদে উঠে। আর এদিকে দেখো আটা বের করছি, রুটি বানাবো, কেন কি রাত্রেতে রুটি হবে, আমার ছেলে রুটি খাবে, তোমাদের দাদা ভাই খাবে। আর আমার ছেলে কিন্তু আগে রুটি খেত না, এখন করে রুটি খুব পছন্দ করে আমার ছেলে। আর আমার তো একটু ভাত হলে ভালো হয়, তো রুটি খাই, রুটি খেয়ে দুটো ভাত খাই, এইরকম একটা ব্যাপার আর কি। তো মোটামুটি সবাই সবটা খায়, ভাত তো হবেই আমাদের বাড়িতে, কেন বাবা ভাত খান বলে। তো এই দেখো রুটি টুটি বানাবো। আর তোমাদের দাদা ভাই তার এখনও কাজ শেষ হয়নি, কাজ করেই যাচ্ছে। আর আমি এখানে রুটি বানিয়ে সব রেডি করে নেবো। আর আমার ছেলে মেয়ে, আমার ছেলে তো বারবার বলছে মা খিদে পাচ্ছে, তো দেখো তাড়াতাড়ি করে রুটি বানিয়ে নিচ্ছি। তো সঙ্গে থাকো বন্ধুরা, আর বেশি বড় করব না। তো রুটি সবজি অবশ্যই সবজি আছে, বাঁধাকপির তরকারি আছে, মাশরুমের তরকারি আছে, আর এটা দিয়ে খাওয়া হয়ে যাবে রুটি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। যদি আমার ভিডিওতে কোনো অংশ ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা পাশে থেকে বেল নোটিফিকেশানটা অল করে রাখো। আর যারা আমার অলরেডি বন্ধু আছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আজ এ পর্যন্তই। আর অবশ্যই রুটি বানিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে সব ধোয়াধুয়ি করে পরিষ্কার করে রাখবো, কেন কি আমার রাত্রিবেলা এগুলো পরিষ্কার করে রাখতে হয়, সকালে আমার ভীষণ প্রবলেম হয়। আর এদিকে দেখো সব রুটি আমার বানানো হয়ে গেছে। তো এবার সবাইকে খেতে দেবো। তো এই দেখো সবাই খাচ্ছে। তোমাদের দাদাভাই তো রুটি পেয়ে একদম বক বক খুশি একদম। আমি বলেছিলাম না যে তোমাদের দাদাভাই রুটি পেয়ে গেলে তার থেকে আর খুশি কেউ হবে না, দুনিয়ার দুনিয়ার সব থেকে যেন সে খুশি বলে মনে করে যে আমি রুটি, ছোটোবেলা থেকে ভীষণ রুটি খেত। আর সবাই রুটি খায়, সবাই মন আনন্দ করে মজা করে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই যে খাচ্ছে, সে তো ওই জন্যই একটাই কথা বলে যে আমার খুব খুশি লাগে, আর ওইটাই আমাকে ভালো লাগে, সবাই খুশি থাকলেই আমাকে ভালো লাগে, তাই তো। তো সঙ্গে থাকো, আজ এ পর্যন্তই, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। দেখা হবে আবার একটা অন্য ভিডিওর সাথে।